সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ নেব ইফতারে। এগারো মাস পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস নদী নালা তাই গাই তাহার গুণগান। এগারো মাস পরে এলো পবিত্র রমজান, তাই আকাশ বাতাস নদী নালা গাই তাহার গুণগান। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ নেব ইফতারে। অতএব বন্ধুরা আমার বলতে শুরু করলাম, ও আল্লাহর বান্দারা, ও রাসূলের উম্মতেরা, তোমরা শুনে নাও, যদি তোমরা আল্লাহর জান্নাতে যেতে চাও রে, তাহলে তুমি তোমার মা বাবার সঙ্গে ইহসান করো, তোমরা তোমার মা বাবার সঙ্গে নরম নরম কথা বলো। এই জন্য আল্লাহ তাআলা বারাক ওয়া তাআলা বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি যদি তোমার মা বাবার সঙ্গে ইহসান করো, ওয়া কাউলান কারীমা, আর যদি তাদের সঙ্গে নরম নরম ভাষায় কথা বলতে পারো, তাহলে তুমি জান্নাতে চলে যাবে, কেউ তোমাকে আটকাবে না, কেউ তোমাকে বাধা দেবে না, তুমি সরাসরি জান্নাতে চলে যাবে। অতএব আমার বন্ধু, আমার মায়েরা, ছোট ভাইয়েরা, বোনেরা, আপনারা বলি, যদি আপনার মা বাবার সঙ্গে ইহসান করো তাহলে তুমি জান্নাতে চলে যাবে, নচেত জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করতে হবে? মা বাবার সঙ্গে ইহসান করতে হবে। যদি